আজকের পর থেকে আর চিংড়ি মাছের মাথাটা ফেলে দিতে পারবেন না যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো তার জন্য প্রথমে লাগছে লাউয়ের খোসা আর গরম পানি। গরম পানির মধ্যে লাউয়ের খোসাটা দিয়ে দিব, সাথে চিংড়ি মাছের মাথা। এবার সবগুলোকেই হাই হিটে একটু সেদ্ধ করে নেব। তবে হ্যাঁ, সিদ্ধটা একটু ভালো করেই করবেন। এবারে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। লাউয়ের খোসা আর চিংড়ি মাছের মাথা দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি হয়, এই রেসিপিটা ট্রাই না করলে বুঝতেই পারবেন। এবারে প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে দিব, আর তারপরে দিয়ে দিব সেদ্ধ করে রাখা চিংড়ি মাছের মাথা আর লাউয়ের খোসা। এবার এই দুইটাকে একটু ভালো করে ফ্রাই করতে হবে, যেন সামান্য পরিমাণও পানি না থাকে। স্বাদ মতো দিয়ে দিব লবণ। এবার আস্ত কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। সাথে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুইটা আস্ত পেঁয়াজ নিয়েছি আর মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। এবার সবগুলো যখন ভাজা শেষ হয়ে যাবে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। এবারে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেব আর চুলা থেকে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে গরম গরম শিলপাটায় বেটে ফেলবো। তো গরম গরম বাটার চেষ্টা করবেন আর পেঁয়াজটাকে আলাদা করে রাখবেন, সেটা সবার শেষে বাটবেন। আরেকটা কথা বলে নেই, যখন আমি এগুলো সিদ্ধ করেছিলাম তখন কিন্তু এটাকে আমি অনেক সময় ধরে ঝরিয়ে নিয়েছি। পানিটা যত ভালো মতো শুকাতে পারবেন এটা কিন্তু খেতে ততটাই মজা লাগবে। এবারে পেঁয়াজ দিয়ে বেটে নেব। তো ভর্তাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আজকের পর থেকে যারা চিংড়ি মাছের মাথা ফেলে দেন তারা কিন্তু ফেলে না দিয়ে লাউয়ের খোসা দিয়ে এইভাবে ভর্তাটা বানিয়ে খাবেন। লাউয়ের খোসা ছাড়াও অন্য যে কোনো খোসা বা পাতা দিয়ে কিন্তু এই ভর্তাটা খেতে খুব মজা লাগে। বাই the way, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।